কথায় আছে থাকতে মূল্য দিতে শিখো প্রিয়। মাত্র পঁচিশ হাজার টাকা করে দিচ্ছি মাত্র ওয়ালটনের এই এইটি সিসির বাইকগুলো আশি প্লাস মাইলেজ। আর কিন্তু মাত্র যারা প্রিমিয়াম বাইক সেন্টার মাত্র দশ থেকে পনেরো জনের স্বপ্ন পূরণ করতে পারবে, তারপর কিন্তু পাবেন না। তার জন্য বললাম থাকতে মূল্য দিতে শিখো প্রিয়। মাত্র পঁচিশ হাজার টাকা বাইকগুলাই দেখেন সেলফে স্টার্ট, প্রত্যেকটা গাড়ি কিন্তু সেলফ দিব, টোকা দিব স্টার্ট, সেলফ টোকা টোকা স্টার্ট, একদম আনটাচ ইঞ্জিন, মাত্র পঁচিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। আর কোথায় পাবেন? পাবেন একমাত্র যারা প্রিমিয়াম বাইক সেন্টারে। মাত্র পঁচিশ হাজার টাকা, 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 পঁচিশ করে। এইটি সিসির যত হলুদ বাইক আছে সবগুলো কিন্তু পঁচিশ হাজার টাকা করে। স্বপ্ন পূরণের আরেক নাম যারা প্রিমিয়াম বাইক সেন্টার। আজকে সীমিত টাকায় থাকবে, এখানে বুলেট থাকবে, প্রত্যেকটা বাইকের আজকে থাকবে ধামাকা অফার, কারণ ইনশাল্লাহ এই এক সপ্তাহের ভিতর যেন আমাদের সবগুলো বাইক সেল হয়ে যায় সেরকম দামা থাকবে আজকের লাইভে। আজকের ভিডিওতে যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কার কি বাইক দরকার, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। এখানে দেখেন নাইট রাইডার আছে, নাইট রাইডার পেয়ে যাবেন মাত্র আজকে সাঁইত্রিশ হাজার টাকা, আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় নাইট রাইডার, পঁয়ত্রিশ হাজার টাকায় নাইট রাইডার। এক সপ্তাহে খালি হবে শোরুম, এক সপ্তাহে শোরুম খালি হবে, পঁয়ত্রিশ হাজার টাকা নাইট রাইডার। কি নাইট রাইডার পঁয়ত্রিশ হাজার টাকা নাইট রাইডার, এটা দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা নাইট রাইডার, পঁয়ত্রিশ, তার পাশাপাশি পঁয়ত্রিশ। এখানে টার্বো আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় টার্বো, আজকে তিরিশ হাজার টাকায় টার্বো, তিরিশ হাজার টাকায় টার্বো, তিরিশ হাজার টাকায় টার্বো, তিরিশ হাজার টাকায় টার্বো। এখানে আরো একটি টার্বো আছে তিরিশ হাজার টাকায় টার্বো, এখানে এটাও তিরিশ, এটাও তিরিশ, তিরিশ করে আজকে তিরিশ করে। এখানে রানার রয়্যাল প্লাস আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় রয়্যাল প্লাস আজকে তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা। এখানে বুলেট পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকায় বুলেট, আঠাশ হাজার টাকায় বুলেট। এখানে দেখেন সুজুকি হায়াতি পেয়ে যাবেন মাত্র আড়াইশ হাজার টাকায় সুজুকি হায়াতি। বাইকটা অন টেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন, আপনি নিজে ফার্স্ট পার্টি করতে পারবেন মাত্র আড়াইশ হাজার টাকায়। এখানে মাহিন্দ্রা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায় মাহিন্দ্রা, বিশ হাজার টাকা হলে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। যারা প্রিমিয়াম বাইক সেন্টারে মাত্র বিশ হাজার টাকায় মাহিন্দ্রা, বিশ হাজারের মাহিন্দ্রা। এখানে দেখেন এই ওয়ালটন এইটি সিসির বাইকগুলো সম্বন্ধে আর কিছু বলার আশা করি না, কারণ বাইকগুলাই যারা নিয়েছেন বা যারা জানেন বাইকগুলো সম্বন্ধে, বাইকগুলো হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, তাও মাইলেজ দিবে আশির উপরে মাইলেজ দিবে ইনশাল্লাহ, আশি তো দিবে, মাত্র পঁচিশ হাজার টাকায়, দশ বছরের number, digital number, smart card. যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন বা বিদেশ থেকে বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আশা করি দেশ আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়ে গেছে, আপনারা আসতে পারবেন, সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার পাঁচদোনা বাজার নেমে। যারা হলুদ বাইকের শোরুমে আসতে চাচ্ছেন বা যারা প্রিমিয়াম বাইক সেন্টারে আসতে চাচ্ছেন তারা অবশ্যই নরসিংদী জেলার পাঁচদোনা বাজার নেমে দশ টাকা অটো ভাড়া নিবে কিংবা বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, মিরাপাড়াতে অবস্থিত যারা প্রিমিয়াম বাইক সেন্টার। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকার মেলা, পঁচিশ হাজার টাকা এইটি সিসির সবগুলো বাইক। এপ্রিলিয়া একদম নিউ আছে বাইকটা, একদম ফ্রেশ, একদম নতুন চমক। যারা প্রিমিয়াম সেক্টরের সকল বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন যারা প্রিমিয়াম বাইক সেন্টারে, মাত্র পঁচানব্বই হাজার টাকা। এখানে একটি R one five M, R one five M Indonesian version, price থাকবে মাত্র চার লক্ষ আশি হাজার টাকা। চার লক্ষ আশি হাজার টাকা আজকে যারা premium bike. G X X R, G X X R পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা জি এক্স এক্স আর। এখানে ফোর বি আছে, একদম ফ্রেশ আছে বাইকটা, অল্প চলা হয়েছে, মাত্র প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন যারা প্রিমিয়াম বাইক সেন্টারে। এখানে রয়্যাল প্লাস আছে, রয়্যাল প্লাস দেখেন বাইকগুলোই হচ্ছে দামে কম মানে ভালো, দামে কম মানে ভালো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় রয়্যাল প্লাস, পঁয়ত্রিশ হাজার টাকা রয়্যাল প্লাস, আজকে তিরিশ হাজার টাকায় রয়্যাল প্লাস। এখানে পালসার আছে একটা সুপার ডুপার কন্ডিশনের পালসার, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার, সুপার ডুপার কন্ডিশন আছে বাইকটা। এটা কিন্তু আহ হলুদ গুলার মতো না, এটা আহ কিছুদিন আগে মাত্র কেনা হয়েছে কাস্টমার থেকে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। আজকে পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে তিরিশ হাজার টাকায়, তিরিশ তিরিশে দিলাম এটা। তার পাশাপাশি হান্ড্রেড সিসির গুলার সম্বন্ধে তো বলার কিছু নাই, মাত্র তিরিশ করে দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, তিরিশ হাজার টাকায় হান্ড্রেড সিসির বাইক, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এখানে একটা এইটি সিসি আছে মাত্র পঁচিশ হাজার টাকায়। লোকেশন হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী জেলার পাঁচদোনা বাজার নেমে দশ টাকা অটো ভাড়া নেবে কিংবা বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, মিরাপাড়াতে অবস্থিত যারা প্রিমিয়াম বাইক সেন্টার।